প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটির বিষয়ে ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অনেক ক্যাটাগরির পদ রয়েছে। তো তো প্রত্যেকটা পদের আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে সুবিধাদি সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর আবেদনটি কিভাবে করতে হবে সেটাও আপনারা জানতে পারবেন। আর এই আবেদনের পরীক্ষাটা কোথায় হয় সেটাও জানতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা এমসিকিউ হয় না লিখিত হয় সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের নাম All JOB News Bangladesh. আমাদের ফেসবুক পেজেও আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর সার্চ বারে যদি আপনারা আমাদের ফেসবুক পেজ খুঁজে না পান তাহলে All JOB News Bangladesh লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই পেজটি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন যোগ্যতা যাদের অষ্টম শ্রেণী পাস রয়েছে তারা এই নিয়োগে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন ড্রাইভার পদ। ব্র্যাক বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা, দরিদ্র দূরীকরণ এবং দরিদ্র ক্ষমতায়নে নিবেদিত এবং ব্র্যাকের যানবাহন বিভাগের কাজ করতে আগ্রহী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নে লিখিত আপদে আবেদনের আবেদন করার আহ্বান করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, মোটরযান চালানোর লাইসেন্স থাকতে হবে, ভারী যান চালানোর লাইসেন্স প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে, মোটরযান চালানোর ন্যূনতম পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, ভবিষ্যৎ নিধি, অনির্বাচিত মানুষ, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী ব্র্যাকের প্রধান কার্যালয় কর্মস্থল ও সেবার ধরন দেখতে পাচ্ছেন সেবাকর্মী। তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি ইনসার্চ সিলিং সেন্টার আরং ডেইরি, দেখতে পাচ্ছেন এটার জন্য আবেদনের শুরুর তারিখ অর্থাৎ পোস্ট করেছে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, আবেদনের শেষ তারিখ একে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো সরকারি অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম C G P A two point five zero দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান ফলাফল সহ একাডেমিক পরীক্ষায় স্নাতক ও ডিপ্লোমা থাকতে হবে। আর অভিজ্ঞতা কমপক্ষে এক বছরের, আর সুবিধাদি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব।
Area sales manager Aarong dairy, দেখতে পাচ্ছেন এটা বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। আবেদনের শেষ তারিখ উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম C G P A two point five zero দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমান ফলাফল সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা ন্যূনতম তিন বছরের, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র ম্যানেজার মহিলা উদ্যোক্তা ক্ষুদ্রায়ন ও ক্ষুদ্র ঋণ কর্মসূচি ব্র্যাকের প্রধান কার্যালয়। পোস্টের তারিখ বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তারপর দেখতে পাচ্ছেন manager partnership capacity development advocacy for social change, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্মস্থল কক্সবাজার সদর, কক্সবাজার, চট্টগ্রাম, উনিশে জানুয়ারি প্রকাশিত, পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা তুলে ধরছে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বিশেষিত সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে, ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা, উচ্চ পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার মার্কেটিং অথরিটি, এটা হচ্ছে পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর ডিগ্রি বিশেষিত ব্যবসায় প্রশাসন সংশ্লিষ্ট বিষয়ে, অভিজ্ঞতা ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা বিশেষত ব্র্যান্ড মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ে। তো উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক অংশীদারিত্ব অনুগত ও অতিথি, এটা হচ্ছে পোস্টের তারিখ উনিশ উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, আবেদনের শেষ তারিখ পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার ডিগ্রি বিশেষত ব্যবসায় প্রশাসন সংশ্লিষ্ট বিষয়ে, অভিজ্ঞতা গ্রাহকদের বাস্তবতা বিপণনের দুই বছরের অভিজ্ঞতা বিশেষত পর্যটন আতিথেয়তার শিল্পে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র ম্যানেজার অন্তর্দৃষ্টি উদ্ভাবন গবেষণা সমাজ উদ্ভাবন ল্যাব, এটা হচ্ছে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি, উন্নয়ন ও অধ্যয়ন, নৃবিজ্ঞান, পলিসি অনুযায়ী সাধারণ বিজ্ঞান, আচরণ বিজ্ঞান আর মনোবিজ্ঞান ও অন্যান্য সম্পর্কের ক্ষেত্রে স্নাতকোত্তর সমান ডিগ্রি। আর দেখতে পাচ্ছেন আচরণগত বিজ্ঞান, ফলিত গবেষণা ও পর্যবেক্ষণ, মূল্যায়ন সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা।
উৎসব bonus, contributory provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র ম্যানেজার ব্যবসা programmatic invention social innovation lab innovation lab, এটা হচ্ছে প্রধান কার্যালয়, উনিশে জানুয়ারি প্রকাশিত, পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা তুলে ধরেছে, business administration, social science, development studies কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্য কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সমাজবিজ্ঞান ও উদ্ভাবন এবং ব্যবসায়িক উন্নয়ন প্রোগ্রাম ম্যানেজমেন্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা। উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, পারফরমেন্স বোনাস, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী। তারপর আপনারা দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক অর্থ হিসাব, আর এটার জন্য দেখতে পাচ্ছেন ষোলোই জানুয়ারি প্রকাশিত, ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার ইন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, বিশেষত অ্যাকাউন্টিং ফিন্যান্সে, accounting finance, accounting budget management programme প্রকল্পের এটার জন্য তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এটার জন্য উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন অনুদান ব্যবস্থাপক জিআরপি অনুদান ব্যবস্থাপনা, পনেরোই জানুয়ারি প্রকাশিত, পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ব্যবসায়িক প্রশাসন স্নাতক একটি স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে প্রাসঙ্গিক শৃঙ্খলা, অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন অনুদান ব্যবস্থাপনার দক্ষতা সহ পাঁচ বছরের অভিজ্ঞতা, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার হিসাব বাজেট অর্থ হিসাব, এটা হচ্ছে পনেরোই জানুয়ারি প্রকাশিত, পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা তুলে ধরেছে, অ্যাকাউন্টিং ফিন্যান্স সংশ্লিষ্ট ক্ষেত্রে সিএ, সিএ অ্যাপ্লিকেশন লেভেলের পাস, এসিসিএ পাঁচটি পেপারস অগ্রাধিকার পাবেন। ন্যূনতম যোগ্যতা দেখতে পাচ্ছেন তিন বছরের অ্যাকাউন্টিং ফিন্যান্স অডিটে অভিজ্ঞতা, নিম্নলিখিত সেক্টরে পছন্দের অভিজ্ঞতা এনজিও, আইএনজিও, কর্পোরেট, সরকারি সংস্থা, আর্থিক সংস্থা। উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন অফিসার নিরাপত্তা অপারেশন, এটা হচ্ছে তেরোই জানুয়ারি প্রকাশিত, বাইশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা, বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম এক বছরের নিরাপত্তা সংক্রান্ত অভিজ্ঞতা, বিষয়ে যে কোনো বিষয়ে অগ্রাধিকার পাবেন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসার যুব অর্থায়ন ক্ষুদ্র ঋণ কর্মসূচি ও বিশে জানুয়ারি প্রকাশিত, তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। আর মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির নাম্বারও দেওয়া রয়েছে, সার্টিফিকেট নাম্বার। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, ন্যূনতম এক বছরের কাজের অভিজ্ঞতা, বিশেষভাবে আর্থিক খাতে জড়িত। আর এটার জন্য উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী। তারা ব্যবস্থাপক যুব অর্থায়ন উন্নয়ন ও ক্ষুদ্র ঋণ কর্মসূচি বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শুরু, আর আবেদনের শেষ তারিখ তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির নাম্বারও দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা তুলে ধরেছে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর। আর এটার জন্য উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তো যারা এই ব্র্যাকে আবেদন করতে চান, আবেদন করার জন্য ব্র্যাকের ওয়েবসাইটে এসে আপনাদেরকে একটি আইডি খুলতে হবে, অর্থাৎ আইডি খোলার জন্য আপনাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপে আপনার phone number, password, password not robot, এখানে টিকমার্ক দিয়ে দেবেন। রবটের যখন টিকমার্ক দেবেন তখন অবশ্যই এখানে যে চিত্রগুলো দেখাবে সেই চিত্র অনুযায়ী আপনাদেরকে ঘরটা ফিল আপ করতে হবে। তো আপনাদেরকে এটা হচ্ছে ফিল আপ করতে হবে, ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার পর এখানে টিক দিয়ে দেবেন বা সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে একটি এস এম এস যাবে, সেই এস এম এসটি বসিয়ে পরবর্তী যে স্টেপগুলো রয়েছে আপনারা লগ ইন করবেন, অর্থাৎ আপনারা একদম নিচে লগ ইন অপশন রয়েছে, আপনার ফোন নাম্বার আর যে পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিয়ে লগ ইন করে পূর্ণাঙ্গ তথ্যগুলো ফিল আপ করে আপনারা আবেদনটা কমপ্লিট করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটা সাধারণত নিজ জেলায় হয়, নিজ জেলায় ব্র্যাকের প্রধান কার্যালয়। সেহেতু আপনারা এই নিয়োগে যারা আবেদন করবেন অবশ্যই খোঁজ খবর রাখবেন, আপনার মোবাইল ফোনে পরীক্ষার সময়সূচিগুলো জানিয়ে দেবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।